তার খোদ পুলিশ মন্ত্রী নিশানায় পুলিশেরই একাংশ। পুলিশের কিছু লোক টাকা খেয়ে বালি, কয়লা, সিমেন্ট চুরিতে সাহায্য করছে। চুরি হলে বলবে তৃণমূল congress কয়লা চুরি করছে। পুলিশের একাংশ টাকা খেয়ে চুরি করবে, এটা বরদাস্ত করব না। যদি কোনো রাজনৈতিক দলের লোকও টাকা খায় তার কলার চেপে ধরুন। সিআইডির খোল নলচে সম্পূর্ণ পাল্টে দেবো। অভিযোগ সত্যি হলে পদক্ষেপ করতে হবে, পুলিশকে নির্দেশ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
লোয়ার লেভেলের কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, কারণ চুরি হলো তখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল congress, আর চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে, আমি এটা টলারেট করব না।
তৃণমূল congress এর নেতৃত্বে না পশ্চিমবাংলার রাজনীতিটা এবার একটা মানে সার্কাস, একটা ভাঁড়ামির পর্যায়ে চলে যাচ্ছে। এতক্ষণ দেখছিলাম যে অন্য মন্ত্রীরা পুলিশের নিন্দা করছে, পুলিশের যে সমালোচনাটা সাধারণ মানুষের কি বিরোধী দলের করার কথা ছিল, একদিন অন্য মন্ত্রীরা পুলিশের সেই সমালোচনা করছিল, এখন পুলিশ মন্ত্রী নিজে পুলিশের সমালোচনা করছে। আপনার কাজ পুলিশের সমালোচনা করা, নাকি পুলিশ যদি কোনো ভুল করে তাহলে পুলিশকে সেই ভুলের শাস্তি দেওয়াটা আপনার কাজ? আর আপনি যে কথাটা বলছেন যে পুলিশ চুরিতে সাহায্য করছে, সেটা বুঝলাম, পুলিশ চুরিতে সাহায্য করছে, কাকে সাহায্য করছে, চুরিটা করছে কে? পুলিশ তো চাকরি চুরিতে সাহায্য করছে আপনার পার্থ চট্টোপাধ্যায়কে, পুলিশ তো গরু পাচার বালি পাচারে সাহায্য করছে আপনার দলের নেতা অনুব্রত মণ্ডলকে, পুলিশ তো কয়লা পাচারে সাহায্য করছে আপনার নিজের ভাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সাহায্য যারা করছে তারা তো একশো বার অপরাধী, কিন্তু আপনার নিজের ভাইপো সহ আপনার দলের যে নেতারা পুলিশের সাহায্যে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি চুরি করছে, নিজের সম্পত্তি বানাচ্ছে, তারা কি ধোয়া তুলসী পাতা? আপনার ভাইয়ের বউ লন্ডন থেকে সোনা আনতে গিয়ে, বিদেশ থেকে বেআইনি সোনা আনতে গিয়ে লন্ডন বা সিঙ্গাপুর থেকে এয়ারপোর্টে ধরা পড়েছিল। আপনি এই রাজ্যের একজন আইপিএস অফিসারকে, পুলিশের একজন আইপিএস অফিসারকে আপনি এয়ারপোর্টে পাঠিয়ে আপনার ভাইপোর বউ রুজিরা নারুলাকে এয়ারপোর্টে সিআইএসএফ এর হাত থেকে ছাড়িয়ে এনেছিলেন বেআইনি সোনা সহ। আপনি mamata banerjee, আপনার নির্দেশে এই কাজ হয়েছিল। রাজীব কুমারের মতো পুলিশ অফিসারকে যখন সিবিআই ধরতে গেছিল, আপনি তাকে বাঁচানোর জন্য স্বয়ং মুখ্যমন্ত্রী রাস্তায় বসে ধর্ণা দিয়েছিলেন। পুলিশকে তো চুরি করিয়েছেন আপনি, পুলিশকে দিয়ে চোরেদেরকে পাহারা দিয়েছেন আপনি। এখন যখন মানুষের সমালোচনায় আপনার মুখ পুড়ছে, তখন পুলিশের বিরুদ্ধে দুটো কথা বলে দেবেন, যাতে কালকে চায়ের দোকান আলোচনা হয় না, দেখেছো পুলিশ খারাপ, আমাদের দিদি কত ভালো। কিন্তু আপনার এই রাজনৈতিক সার্কাসের দিন এবার শেষ হয়েছে, মানুষ আপনাকে চিনে গেছে।
অনেক ধন্যবাদ।